আসসালামু আলাইকুম। নবম দশম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে Arif Math-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা দ্বিতীয় অধ্যায়ের সেট ও ফাংশনের অনুশীলনী দুই দশমিক একের এক নঙ্গে যে সমস্যাগুলো আছে, যে নিচের সেটগুলোকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো, ক খ গ ঘ এই চারটা আজকে আমরা সমাধান করব।
এক নং হচ্ছে নিচের সেটগুলোকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। এখানে চারটা সেট দেওয়া আছে, সেটগুলো হচ্ছে সেট গঠন পদ্ধতিতে। এই সেট গঠন পদ্ধতিগুলো থেকে আমরা কিসে প্রকাশ করব? তালিকা পদ্ধতিতে প্রকাশ করব। ক নম্বরটা হচ্ছে x belongs to N such that x square greater than nine এবং x cube less than hundred thirty. আচ্ছা, তো এখানে x belongs to N এটা হচ্ছে যে আমাদের একটা স্বাভাবিক সংখ্যা, ঠিক আছে? এই এন দ্বারা আমাদেরকে স্বাভাবিক সংখ্যা বোঝানো হয় এবং এই স্বাভাবিক সংখ্যাটাকে যদি আমরা বর্গ করি তাহলে হবে নয়ের বড় এবং ঘন করলে হবে একশো তিরিশের ছোট। আচ্ছা, সেটটি স্বাভাবিক সংখ্যার সেট। এখানে যে এন দ্বারা আছে, এই এন দ্বারা কী বুঝাইছে? এটি একটি স্বাভাবিক সংখ্যার সেট এবং সেটের উপাদানগুলো বর্গ করলে, আমি এই যে এন যে স্বাভাবিক সংখ্যা আছে, এই স্বাভাবিক সংখ্যাটা হচ্ছে এই সেটের একটা উপাদান। তো এই উপাদানগুলোকে যদি আমরা বর্গ করি, বর্গ করলে কি হবে? নাইনের বড় হবে, নাইনের বড়, এবং ঘন করলে কি হবে? একশো তিরিশের ছোট হবে। দেখো তো x square greater than nine মানে কি এক্স স্কোয়ার মানটা নাইন থেকে বড় হবে এবং এক্স কিউবের মানটা একশো তিরিশ থেকে ছোট হবে, ঠিক আছে? এটা এখানে বোঝানো হয়েছে। আর এন বলতে আমরা কি বুঝি? স্বাভাবিক সংখ্যা বুঝি। তাহলে স্বাভাবিক সংখ্যার সেটটা কি হচ্ছে? আমরা যদি স্বাভাবিক সংখ্যা ওয়ান থেকে শুরু করে যত সংখ্যা আছে সবগুলো স্বাভাবিক সংখ্যার মধ্যে অন্তর্ভুক্ত, শূন্য ব্যতীত, ঠিক আছে? তাহলে আমরা আমাদের এই যে শর্ত অনুযায়ী একটু সমাধান করতে হবে যে এখানে এক্স সমান সমান ওয়ান হলে, যেহেতু আমাদের স্বাভাবিক সংখ্যা ওয়ান থেকে শুরু, সেজন্য আমরা ওয়ান থেকে শুরু করবো। যে এক্স সমান সমান ওয়ান হলে one square equal to one square করলে কত হয়? ওয়ান হয়। দেখো ওয়ান স্কোয়ার, তাহলে ওয়ান গুণ ওয়ান, তাই না? ওয়ান দুইবার গুণ হবে, তাহলে এককে একে কিন্তু থাকতেছে, one square greater than nine, ঠিক আছে? যেহেতু আমাদের শর্ত কী ছিল যে বর্গ করলে কী হবে? নাইন থেকে বড় হবে, কিন্তু আমাদের কি হচ্ছে? নাইন থেকে ছোট, এই জন্য এটা কি <clears throat> আমরা not greater than, ঠিক আছে? এবং ওয়ান কিউব করলে ওয়ানই হয়। যদি আমি এখানে কিউব দেই তাহলে আমাদের গুণ হবে কয়বার? তিনবার, তাহলে কিন্তু আমাদের একই থাকতেছে। যেটা একশো তিরিশ থেকে ছোটো, সেটা আমাদের শর্ত অনুযায়ী ঠিক আছে। এবার এক সমান সমান টু হলে টু স্কোয়ার হচ্ছে ফোর, যেটা নয় থেকে ছোটো, এই জন্য এটা আমাদের শর্ত প্রযোজ্য নয়। এবং টু কিউব করলে এইট হয়, যেটা একশো তিরিশ থেকে ছোটো। এবার এক্স থ্রি হলে থ্রি স্কোয়ার যেটা নাইন, যেটা নাইনের সমান, আমাকে কি বলছে? যেটাকে যদি আমরা বর্গ করি, বর্গ করলে নয় থেকে বড় হবে, সমান কিন্তু বলা নাই, কি হবে? বড় হবে। এখানে কি পাইছি আমরা? সমান পাইছি, এবং কিউব করলে কত হচ্ছে? <clears throat> Three cube হচ্ছে সাতাশ।
লেস দেন একশো ত্রিশ, যেটা ছোটো। তো এটা কিন্তু আমাদের শর্ত প্রযোজ্য নয়। কেন প্রযোজ্য নয়? আমাদের বড় বলতে বলছে, এখানে হচ্ছে কি সমান। তো আবার এক্স সমান সমান ফোর হলে ফোর স্কোয়ার করলে কত হচ্ছে? ষোলো হচ্ছে, যেটা আমাদের শর্ত অনুযায়ী ঠিক আছে। এবং ফোরকে কিউব করলে কত হয়? চৌষট্টি হয়। ফোর কিউব মানে ফোরকে যদি আমরা কিউব করি তাহলে ফোর তিনবার গুণ হবে, চার চার ষোলো, চার ষোলো কত হয়? চৌষট্টি হয়। সবগুলো আমরা এভাবে বাহির করে নেব। তারপর হচ্ছে ফাইভ, ফাইভ স্কোয়ার করলে কত হচ্ছে? পঁচিশ, যেটা নয় থেকে বড়, এবং ফাইভকে কিউব করলে কত হচ্ছে? একশো পঁচিশ, যেটা একশো ত্রিশ থেকে ছোট। এবং সিক্স হলে সিক্স স্কোয়ার মানে কত? ছত্রিশ, যেটা নয় থেকে বড়, এবং সিক্সকে কিউব করলে কি হচ্ছে? দুশো ষোলো, যেটা একশো তিরিশ থেকে বড় হয়ে যায়। আমাদের শর্ত কী ছিল? যে ঘন করলে একশো তিরিশের ছোট হবে, কিন্তু আমাদের এখানে হয়ে গেছে কি বড়, তাহলে এটা কী হবে? Not less than. তো এখন দেখো আমাদের যে স্বাভাবিক সংখ্যার সেটটা এখানে নির্ণয় করলাম, এর মধ্যে কোনটা দ্বারা আমাদের এই শর্তটা পূর্ণ হচ্ছে, মানে এ বর্গ করলে নয়ের বড়, বর্গ করলে নয়ের বড় এবং ঘন করলে একশো তিরিশের ছোট। দেখো এখানে বর্গ করাতে আমাদের ছোট হয়েছে, এখানে ছোট, এখানে সমান, এটাও গ্রহণযোগ্য নয়। দেখো এখানে কিন্তু আমরা বড় পাইছি, নয়ের বড় বর্গ করলে এবং ঘন করলে কি হচ্ছে? একশো তিরিশের ছোট, এটা গ্রহণযোগ্য। তারপরে এখানেও আমরা বড় পাচ্ছি বর্গ করলে এবং ঘন করলে ছোট পাচ্ছি, তাহলে এটা কি গ্রহণযোগ্য। সিক্স বড় পাচ্ছি ঠিকই, কিন্তু ঘন করলে কি হচ্ছে? এখানে একশো তিরিশ থেকে বড় গেছে, এটা গ্রহণযোগ্য নয়। তাহলে আমরা কি পাচ্ছি? ফোর এবং ফাইভ। তাহলে শর্ত অনুযায়ী এক সমান কী হবে? ফোর এবং ফাইভ, যেটা গ্রহণযোগ্য। সুতরাং নির্ণয় সেটটি ফোর ফাইভ। এবার আসো খ নম্বরে। খ নম্বর হচ্ছে x belongs to Z such that x square greater than five এবং x cube less than or equal thirty six. আচ্ছা, এখানে এই জেড, হ্যাঁ, এই জেড প্রতীক দ্বারা আমরা বুঝি পূর্ণ সংখ্যা। জেড প্রতীক দ্বারা কি বুঝি? পূর্ণ সংখ্যা বুঝি। তো এটা আমাদেরকে সবসময় খেয়াল রাখতে হবে যে এন হলে স্বাভাবিক সংখ্যা আর জেড হলে পূর্ণ সংখ্যা। তাহলে সেটটি একটি পূর্ণ সংখ্যা সেট, ঠিক আছে? যেহেতু এখানে জেড দেওয়া আছে, তাহলে সেটটি আমরা কি ধরে নেব? পূর্ণ সংখ্যা ধরে নেব। সেটটি পূর্ণ সংখ্যার সেট। সেটের উপাদানগুলো বর্গ করলে করলে ফাইভের বড় হবে। দেখো তো এখানে এক্স স্কোয়ার গ্রেটার দেন বলা আছে, তাহলে আমি এক্স স্কোয়ার এক্স স্কোয়ার করলে মানটা মধ্যে কত হবে? ফাইভ থেকে বড় হবে, এবং ঘন করলে ছত্রিশের ছোট কিংবা সমান হবে। ফাইভের বড় এবং ঘন করলে ছোট অথবা সমান হবে। এখানে আমরা ছত্রিশ লিখতে ভুলে গেলাম, যে ঘন করলে কত হবে? থার্টি সিক্স হবে।
তাহলে বর্গ করলে ফাইভের বড় এবং ঘন করলে ছত্রিশের ছোট কিংবা সমান হবে। তাহলে পূর্ণ সংখ্যা সমূহ কি? শূন্য, তারপর plus minus one, plus minus two, plus minus three, plus minus four. পূর্ণ সংখ্যার মধ্যে কিন্তু সবগুলো সংখ্যাই পড়ে, প্লাসের মানগুলো পূর্ণ সংখ্যা, তারপরে মাইনাসের মানগুলো পূর্ণ সংখ্যা, শুধুমাত্র দশমিক সংখ্যাগুলো বাদ দিয়ে। তো এখানে আমরা প্লাস মাইনাস আলাদা আলাদাকে একই সাথে লিখে ফেললাম যে প্লাসের ওয়ান মাইনাসের ওয়ান, প্লাসের টু মাইনাসের টু, ঠিক আছে। তো এখানে আমরা মানটা এখন নির্ণয় করে নেব যে এক সমান সমান শূন্য হলে শূন্য স্কোয়ার করলে কত হয়? শূন্য হয়, যেটা আমাদের শর্ত অনুযায়ী হচ্ছে না। আমাদের কি বলছে, স্কোয়ার করলে কত হবে? ফাইভের বড় হবে এবং ঘন করলে ছত্রিশের ছোট কিংবা সমান, তাহলে এটা হচ্ছে কিন্তু এটা হয়নি। তারপরে এক সমান সমান প্লাস মাইনাস ওয়ান হলে প্লাস মাইনাস ওয়ান স্কোয়ার সমান সমান ওয়ান, যেটা আমাদের কিন্তু শর্ত অনুযায়ী নয়, সেটা কি হচ্ছে ছোট হয়ে গেছে, আমাদের হতে হবে কি ফাইভের বড়। এবং প্লাস মাইনাস ওয়ানকে কিউব করলে কি হচ্ছে? প্লাস মাইনাস ওয়ান ছত্রিশের ছোট বড়। আচ্ছা, তো এখন আমাদের একটা বুঝতে হবে যে এখানে প্লাস মাইনাস ওয়ান স্কোয়ার দিলাম, কিন্তু এখানে আমাদের শুধুমাত্র ওয়ান কেন হলো? আমরা জানি যে যদি আমরা প্লাসের ওয়ানকে বর্গ করি তাহলে ওয়ান গুণ ওয়ান সমান সমান কত হচ্ছে? ওয়ান হচ্ছে। একটু বুঝতে হবে জায়গাটা, হ্যাঁ, যে কোনো সংখ্যাকে বর্গ করলে ওই মানটা প্লাসের হোক কিংবা মাইনাসের হোক সেটার বর্গটা কত হবে? প্লাসেরই মান হচ্ছে। আবার দেখো মাইনাসের যদি করি মাইনাসের ওয়ান স্কোয়ার, তাহলে মাইনাসের ওয়ান গুণ মাইনাসের ওয়ান, মাইনাসে মাইনাসে প্লাস এককে এক। তাহলে মাইনাসের মানকে যদি আমরা বর্গ করি সেটা প্লাসের হচ্ছে, আবার প্লাসের মানকে যদি আমরা বর্গ করি তাহলে সেটা কি হচ্ছে? প্লাসেরই হচ্ছে। আর এই কারণে এখানে আমরা এই প্লাস মাইনাস বর্গ করলে কি হয়েছে? প্লাসের মান পেয়ে গেলাম। এখন আসলে ঘন করলে কি হয়, যে প্লাস মাইনাস ওয়ানকে আমি ঘন করলাম, এখানে একটু বোঝো যে আমি প্লাস মাইনাস ওয়ানকে কী করলাম? ঘন করলাম। আচ্ছা, আমরা প্রথমে প্লাস দিয়ে শুরু করি, প্লাস ওয়ানকে যদি আমরা ঘন করি তাহলে কি হচ্ছে? প্লাস ওয়ান গুণ প্লাস ওয়ান গুণ প্লাস ওয়ান, তাহলে তিনবার আমরা গুণ করলাম, তাহলে কত হচ্ছে? এখানে ওয়ানই হয়। আবার যে মাইনাসের ওয়ানকে আমরা কিউব করি তাহলে মাইনাস ওয়ান গুণ মাইনাস ওয়ান গুণ মাইনাস ওয়ান, ঠিক আছে। আমরা প্রথমে দুইটা গুণ করো, যে মাইনাসে মাইনাসে কী হচ্ছে? মাইনাসে মাইনাসে প্লাস হচ্ছে, এককে এক, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের এতটুকুর মান। এখন এটা ইন্টু মাইনাস ওয়ান। আবার দেখো মাইনাসে মাইনাসে, সরি এখানে প্লাস এখানে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস এককে এক, তাহলে এই মাইনাস ওয়ানকে কিউব করতে আমাদের মানটা কি এসে? মাইনাসের মান এসে। তাহলে আমরা কি বুঝলাম, যখন একটা মাইনাসের মানকে আমরা মাইনাসের মানের উপরে সূচক আকারে বিজোড় সংখ্যা থাকবে তাহলে সেই মানটা কি হবে? মাইনাসেরই হবে। <clears throat> তো ঠিক এই কারণে দেখো এখানে কিন্তু আমি একবার প্লাসের পাইছি একবার মাইনাসের পাইছি, এখানে আমরা প্লাস মাইনাস ওয়ান একত্রে হুম প্লাস মাইনাস ওয়ান আমরা একত্রে লিখে ফেলবো। তো ঠিক এই কারণে আমরা এখানে কি করলাম যে প্লাস মাইনাস ওয়ান less than or equal thirty six, ঠিক আছে। এবার এক্স সমান সমান প্লাস মাইনাস টু হলে প্লাস মাইনাস টু স্কোয়ার মানে কি ফোর, যেটা ফাইভ থেকে ছোটো, তাহলে এটা গ্রহণযোগ্য নয়। এবং প্লাস মাইনাস টু কিউব করলে কি হয়, প্লাসের টুকে কিউব করলে হয় প্লাসের এইট, মাইনাস টুকে কিউব করলে হয় মাইনাস এইট, এই জন্য plus minus eight less than or equal thirty six. এভাবে আমরা আবার যদি থ্রি কি করি, প্লাস মাইনাস থ্রি হলে প্লাস মাইনাস থ্রি স্কোয়ার করলে নাইন, যেটা ফাইভ থেকে বড় আমাদের শর্ত অনুযায়ী, ঠিক আছে। তারপর হচ্ছে যে প্লাস মাইনাস থ্রি কিউব, তো একবার প্লাসের থ্রিকে কিউব করলে হচ্ছে প্লাসের সাতাইশ, আমরা যদি থ্রিকে কিউব করি তাহলে কত পাচ্ছি, সাতাশ পাচ্ছি, ঠিক আছে। আবার যদি মাইনাস থ্রিকে আমরা কিউব করি তাহলে মাইনাসের সাতাশ পাচ্ছি, ঠিক আছে। তাহলে একবার প্লাসের সাতাশ, একবার মাইনাসের সাতাশ, এখানে আমরা প্লাস মাইনাস সাতাশ একবারে লিখে ফেলতে পারি, ঠিক আছে। তো এখানে আমরা এখানে কি লিখবো, plus minus twenty seven less than or equal thirty six. এবার হচ্ছে প্লাস মাইনাস ফোর হলে ফোর স্কোয়ার করলে কত হচ্ছে প্লাসে সিক্সটিন, যেটা ফাইভের বড়, এবং প্লাস মাইনাস ফোর কিউব করলে কত হচ্ছে চৌষট্টি হচ্ছে, যেটা ছত্রিশের থেকে বড় হয়ে যায়। আমাদের এখানে কী ছিল যে ঘন করলে ছত্রিশের ছোট হবে কিংবা সমান হবে, ঘন করলে ছত্রিশের ছোট অথবা সমান, কিন্তু আমার এখানে কি হয়েছে বড় হয়ে গেছে, তাহলে এটা কি নয়, গ্রহণযোগ্য নয়। আমি শুধুমাত্র গ্রহণযোগ্য পাচ্ছি এখানে plus minus three, plus minus three শুধু আমাদের এখানে কি গ্রহণযোগ্য। তো সুতরাং নির্ণয় set minus three plus three, তোমরা চাইলে এভাবে প্লাস মাইনাস থ্রিও লিখতে পারো, কোনো সমস্যা নেই। আমি এখানে আলাদাভাবে লিখে দিলাম, এটা হচ্ছে আমাদের আনসারটি। এবার আসো গ নাম্বারে, যে x belongs to N such that x thirty সিক্সের গুণনীয়ক, থার্টি সিক্স এর গুণনীয়ক এবং সিক্সের গুণিতক। আচ্ছা, এখানে বলছে এক্স বিলংস টু এন মানে স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা এবং এখানে ছত্রিশের গুণনীয়ক ও ছয়ের গুণিতক হবে। তাহলে সেটটি কি সেট? সেটটি হচ্ছে একটি স্বাভাবিক সংখ্যার সেট, যেহেতু এখানে এন বলা আছে, তাহলে সেটটি হচ্ছে স্বাভাবিক সংখ্যার সেট এবং এর উপাদানগুলো, এর উপাদানগুলো কি হবে ছত্রিশের গুণনীয়ক, এর উপাদানগুলো হবে ছত্রিশ এর গুণনীয়ক এবং সিক্স এর গুণিতক, ঠিক আছে। যে এই স্বাভাবিক সংখ্যার সেটটার মধ্যে সেট এবং এটার উপাদানগুলো হচ্ছে ছত্রিশের গুণনীয়ক ও ছয়ের গুণিতক। এখন ছত্রিশের গুণনীয়কগুলো আমরা বের করে নেব, যে three two three sorry one two three four six nine twelve eighteen thirty six, এটা হচ্ছে আমাদের ছত্রিশের গুণনীয়কগুলা। তারপরে ছয়ের গুণিতক, গুণিতক হচ্ছে যে নামতা, ঠিক আছে। আমরা ছয় নামতাটা এখানে লিখে নেব, ছয়কে ছয়, ছয় এখানে বারো, তিন ছয় আঠারো, চারশো চব্বিশ, পাঁচ ছয় তিরিশ, ছয় ছয় ছত্রিশ, ছয় সাতা বিয়াল্লিশ।
হ্যাঁ, গুণিতক বলতে আমরা নামতা বুঝি। তো এখন আমরা এই ছয় ছত্রিশের গুণনীয়ক এবং ছয়ের গুণিতকের মধ্যে যেটা যেটা মিলে সেটা হচ্ছে আমাদের এই সেটের উপাদানগুলো, ঠিক আছে। তো এখানে দেখো যে এই দুইটার মধ্যে আমাদের কোনটা কোনটা মিলে, এখানে ছয় আছে, এখানে ছয় আছে, এখানে বারো আছে, এখানে বারো আছে, এখানে আঠারো আছে, এখানে আঠারো আছে, এখানে ছত্রিশ আছে, এখানে ছত্রিশ আছে। তাহলে নির্ণয় সেটটা কি হচ্ছে সিক্স, টুয়েলভ, এইটিন এবং থার্টি সিক্স, ঠিক আছে। এবার আসো গহ নাম্বারে, যে x belongs to N such that x cube greater than twenty five এবং x to the power four less than two sixty four। যদি আমরা স্বাভাবিক সংখ্যাটাকে ঘন করি তাহলে হচ্ছে আমাদের পঁচিশের বড় হবে, এবং এটাকে যদি ফোরতম করি হুম তাহলে আমাদের কত হবে দুশো চৌষট্টি এর ছোট হবে। সেটটি স্বাভাবিক সংখ্যা সেট, যেহেতু এখানে এন দেওয়া আছে তাহলে আমাদের সেটটি কিসের স্বাভাবিক সংখ্যার সেট। সেটের উপাদানগুলো ঘন করলে পঁচিশের বড় হবে এবং চারতম করলে দুশো চৌষট্টির ছোট হবে। ঘন করলে একশো পঁচিশের বড় এবং চারতম করলে দুশো চৌষট্টির ছোট হবে। তাহলে স্বাভাবিক সংখ্যাগুলো কি কি, ওয়ান থেকে শুরু করে যতক্ষণ পর্যন্ত লেখা যায়, ওয়ান থেকে আমি ফাইভ পর্যন্ত লিখে নিলাম। এখানে এক্স সমান সমান ওয়ান হলে ওয়ান কিউব মানে কি ওয়ান, যেটা পঁচিশ থেকে ছোট, এবং one to the power four করলে হচ্ছে ওয়ান হয়, ওয়ানের উপরে সূচক আকারে যত থাকুক না কেন সেটার মান কত হয় ওয়ান হয়, যেটা একশো চৌষট্টির ছোট। কিন্তু এখানে ওয়ান কিন্তু পঁচিশের ছোট, যে আমাদের হওয়ার কথা ছিল কি বড় হওয়ার কথা ছিল। এক্স সমান টু হলে টু কিউব মানে হচ্ছে এইট, যেটাও পঁচিশের ছোট, এবং two to the power four করলে কত হচ্ছে ষোলো হচ্ছে, যেটা দুশো চৌষট্টির ছোট। এবং এক্স সমান সমান থ্রি হলে থ্রি কিউব যেটা সাতাশ, যা পঁচিশ অপেক্ষায় বড়, এবং three to the power four হলে একাশি, যেটা দুশো চৌষট্টির ছোট। এবং এক্স সমান সমান ফোর হলে এক্স ফোর কিউব হচ্ছে চৌষট্টি, যেটা পঁচিশ থেকে বড়, এবং four to the power four করলে কত হচ্ছে দুশো ছাপান্ন, যেটা দুশো চৌষট্টি থেকে ছোট। তো এবার এক্স সমান সমান ফাইভ হলে ফাইভ কিউব হচ্ছে একশো পঁচিশ, যা পঁচিশ অপেক্ষা বড়, এবং x to the power five to the power four হলে ছয়শো পঁচিশ, যা দুইশো চৌষট্টি অপেক্ষায় বড় হয়ে যায়। আমার শর্তটা কী ছিল? আমার শর্তটা ছিল যে আমি যদি ঘন করি তাহলে হবে পঁচিশ থেকে বড় এবং ফোরতম করলে হবে চৌষট্টি থেকে ছোট। তাহলে দুশো চৌষট্টি থেকে আমাদের বড় হয়ে গেছে, এটা গ্রহণযোগ্য নয়। তাহলে আমাদের গ্রহণযোগ্য কোনটা কোনটা আছে? থ্রি এবং ফোর, যেটার মধ্যে দুইটা শর্তই কী করা যায় দেখা যাচ্ছে, দুইটা শর্ত আমাদের পূর্ণ হচ্ছে, বাকিগুলোতে আমাদের পূর্ণ হয়নি। এখানে একটা পূর্ণ হলে আরেকটা হয়নি, এখানে একটা পূর্ণ হলে আবার এখানে আরেকটা হয়নি। তাহলে সুতরাং নির্ণয় সেটটা কী হবে? সুতরাং নির্ণয় সেট থ্রি ফোর। আশা করি সকলে এই এক নংয়ের যে সেট গঠন থেকে আমি তালিকা পদ্ধতিতে প্রকাশ করলাম সেটা খুব সহজে বুঝতে পারছো। তবে এর মধ্যে আমরা ক নম্বরে যেটা করলাম সমাধান, হ্যাঁ, যে x belongs to N such that x square greater than nine এবং x cube less than one thirty, এই অঙ্কটা মোস্ট ইম্পর্টেন্ট একটা অঙ্ক। তোমরা যারা পরীক্ষার্থী আছো তাদের জন্য এই অঙ্কটা খুবই একটা গুরুত্বপূর্ণ। তোমরা এটা একটু ভালো করে বোঝার চেষ্টা করবে এবং ভালো করে বুঝে নেবে।